প্রশ্ন, সোনা রূপা পানিতে ভিজিয়ে সকালে ঘরে ছিটালে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে সোনা রূপা অনেকে পানিতে ভিজিয়ে তারপরে সকালবেলা ঘরে ছিটায়, এতে কি হবে অথবা এর উপকারিতা কি অথবা ইসলাম কি বলে এই ব্যাপারে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, সোনা রূপা পানিতে ভিজিয়ে সকালে ঘরে ছিটালে কি হয়? দেখুন, সোনা রূপা পানিতে ভিজিয়ে ঘর সকালবেলা যদি ঘরে ছিটায় তাহলে বিভিন্ন ভালো কিছু ঘটবে, অনেক আয় বরকত হবে, ওই সংসারে আয় উন্নতি দেখা দিবে, বিপদ আপদ দূর হবে। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। এই বিশ্বাস অনেকে লালন করে, এজন্য অনেক বাসায় দেখা যায় অথবা অনেক দোকানদারকে দেখা যায় যে তারা সোনা রূপা ভিজিয়ে রাখে, এরপরে সকালবেলা সেগুলো ঘরে অথবা দোকানে ছিটায়। তো তারা বিশ্বাস করে যে এতে বিভিন্ন মঙ্গল আছে। আসলে কোরআন হাদিস এগুলো কোনো কিছু বর্ণনা করেনি, ইসলাম এই সমস্ত বিশ্বাস সমর্থন করে না। কেননা মঙ্গল অমঙ্গল তো আল্লাহ তাআলার হাতে। এই সোনা রূপা অথবা সোনা রূপার পানি ছিটালে যে আপনার বিশেষ কোনো ফায়দা হবে, বিশেষ কোনো মঙ্গল হবে, এই ধরনের কোনো কথা বর্ণিত নেই। এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না।